নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, চোদ্দোই জুন। ঘড়িতে বাজে এখন পৌনে ছটা। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুরঘর থেকেই আমার দিনটা আজকে শুরু করছি। তো আজ আমি ব্রেকফাস্টে বানাবো পোহা। তো দেখুন, পোহা বানানোর জন্য আমি আমার যা যা লাগবে সব কিছুই আমি এখানে রেডি করে রেখেছি। আমার উপকরণগুলো এখানে সবগুলোই রেডি করা আছে, আগে থেকেই রেডি করে রেখেছি আমি। দেখুন, ঘি, কাঁচা লঙ্কা, ভুজিয়া অল্প, কারি পাতা, টমেটো, লেবু চিড়ে ভালো করেই ধুয়ে রেখেছি আমি। এখন বসিয়ে দেব। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কি করে বানাই। আশা করি আপনাদের ভালো লাগবে। খেতেও দারুণ হয়েছিল। আজ সবাই আমরা পোহাই খেলাম সকালবেলা। আমার শাশুড়ি মাও খুব পছন্দ করেন এই পোহা। আমার হাতের এই নিরামিষ নিরামিষ বানাই তো আমি পেঁয়াজ দিই না, আমি নিরামিষ দিকেই করি যাতে শাশুড়ি মাও খেতে পারবে। এখানে আদা কুচোনো আছে, আগে আদা কুচোনো দিয়ে দেব। দিয়ে দিলাম আদা কুচোনো। অল্প নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি শুকনো লঙ্কা শুকনো লঙ্কা, তেজপাতা, লং, কালি কালি কালো জিরে, চারটা এলাচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প বাদাম। হালকা একটু ভেজে নেব। এখন এই কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে করা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো, কুচি কুচি করে কেটে রেখেছিলাম। হালকা একটু ভাজা ভাজা হবে। গরম মশলা, অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম।
এখন ওই হলুদ গুঁড়ো, অল্প নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিড়েগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো মতো মিশানো হয়ে গেলে তারপরে দেব ঘি, কাজু বাদাম, হয়ে গেছে আমার ভালো মতো মিশিয়ে। এখন ঘি দিয়ে দেব। সবগুলাই দিয়ে দেব ঘি। অল্প কাজু দিয়ে দেব। এখন ভুজিয়াগুলো অল্প দিয়ে, সব দেবো না, অল্প দেবো। লেবু চটকে দিয়ে দেব অল্প কয়েক ফোঁটা। টেস্ট খুব ভালো আসে। বানিয়ে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো হয় খেতে। যারা দেন তো ঠিক আছে, যারা লেবু দেন নাই দিয়ে দেখবেন। গরম দিন তো অনেক ভালো, টেস্টটা অনেক ভালো লাগে। আমার রেডি হয়ে গেল পোহা, শাশুড়ি মায়ের জন্য রেডি করছি। দারুণ খেতে হয়েছিল। পোহা তো সবাই বানান, কিন্তু এই লেবু অল্পকে মানে কারা যারা দেন তো দেন ঠিক আছে, যারা দেন না একদিন লেবু দিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগে। আমার তো খুবই ভালো লেগেছে, আমার শাশুড়ি মাও বলেছে খুব দারুণ হয়েছে। আরেকদিনও করেছিলাম নিরামিষ পোহা, ওই দিন লেবু দিই নাই, আজকে দিয়েছি, ভালোই লেগেছে টেস্টটা খেতে। তো রেডি আমার আজকের ব্রেকফাস্ট। এখন একটু গ্লুকন-ডি বানিয়ে নিয়েছি এক গ্লাস, ওইটাও নিয়ে নেব। তো আজকে আমার এই পোহা রেসিপি কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, একটা লাইক দিয়ে সে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ আমার চ্যানেলটা। তো আজকের জন্য আমার ভিডিও এতটুকুই। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন হয়েছে জানাবেন প্লিজ। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।